প্রতিষ্ঠানের পিছনে নয়, এক দুর্গন্ধময় ময়লার স্তূপের সামনে, যেখানে দাঁড়ালে আমি নিজের দুর্গন্ধে ভুগছি। এইটা হচ্ছে তামান্না মিল্লাত কামিল মাদ্রাসা টঙ্গীর ছাত্রাবাসের দুই ছাত্রাবাসের মাঝখানে। এই দুর্গন্ধময় ডাস্টবিনের কারণে ডেঙ্গু ডেঙ্গুর যে ভয়াবহ অবস্থা, মশার যে উৎপত্তি এখান থেকে হচ্ছে হচ্ছে বায়ুবাহিত রোগের দিন দিন প্রসার প্রসারতা। এই মশার উৎপত্তির কারণে এখান থেকে তৈরি হয় ডেঙ্গুর উৎপত্তি। এই ডেঙ্গুর উৎপত্তির কারণে আমাদের ছাত্রাবাসের অনেক শিক্ষার্থী ডেঙ্গু জ্বরে আক্রান্ত হয়েছে। বর্তমানে অনেকেও ডেঙ্গু জ্বরে আক্রান্তে বাসায় তারা বিশ্রাম নিচ্ছে। প্রশাসনকে অনেকবার বলার পরও তারা এই বিষয়ে কোনো খোঁজখবর নিচ্ছে না। এমনকি নতুন করে এই ক্যাম্পাসে কর্মচারী নিয়োগ দেওয়ার পরও এ পর্যন্ত আমরা এই ডাস্টবিনগুলোকে কোনো নির্দিষ্ট জায়গায় নিয়ে যেতে দেখিনি, যার কারণে ছাত্ররা বলছে তারা পড়ালেখা করতে পারছে না দুর্গন্ধের কারণে, এবং তাদের অনেক অসুবিধা হচ্ছে যা বলার মতো না। তাদের শারীরিক ভোগান্তি, মানসিক ভোগান্তি সবগুলোই তারা এখানে ফিল করছে, কিছু বলতে পারছে না। আমরা।